নমস্কার, আমি এখন আছি হিমাচল। হিমাচলের Bijli Mahadev ট্রেকিং করেছি আজকে, বিজলি মহাদেবের টেম্পলের সামনে। এটার স্টোরিটা একটু পরে বলছি, আগে আমি মহাদেবের মানে শিবলিঙ্গ দর্শন করিয়ে দিই তোমাদের। চাটা এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা মন্দির। আর এখন যাচ্ছি শিবলিঙ্গ দর্শন করতে।
एह् ऐ।
এই হচ্ছে শিবলিঙ্গ।
एह् कित्थै चढ़ाना? ओह् कि'दे अंदर रक्खना? एह् कित्थै रक्खना? एह् अस्पताल अंदर।
আর এখান থেকে ভিউটা কিছুটা এই রকম। বিজলি মহাদেবের যে স্টোরি, সেই স্টোরিটা হচ্ছে কি, আমি যেটা পড়ে এসেছিলাম ইউটিউবে, যে বারো বছরে একবার হলেও মানে বারো বছরের মধ্যে যে কোনো এক সময় বিজলি মহাদেবের মানে বারো মাসের মধ্যে একবার এই যে শিবলিঙ্গটা দেখলে এই শিবলিঙ্গটা বিজলি পড়ে আর খণ্ড বিখণ্ড হয়ে যায়। তারপরে আবার এই শিবলিঙ্গকে মাখন দিয়ে জোড়া লাগিয়ে লাগিয়ে ঠিক করতে হয়, ঠিক আছে? এটা আমি পড়ে এসেছিলাম। আর এইখানে যেটা লেখা আছে সেটা আমি পড়লাম যে যখন মানে পৃথিবীতে সংকট মানে বিপর্যয় চলে আসে, তখন মানে ভগবান নাকি নিজে মানে বিজলি আইদার ধ্বজা, ধ্বজাটা কোথায় দেখো, ধ্বজাটা দেখতে পাচ্ছ ওপরে, এটা ধ্বজা, আইদার ধ্বজাতে আর নয়তো শিবলিঙ্গের ওপরে বিজলি পড়ে, বিদ্যুৎ পড়ে, তারপরে খণ্ড বিখণ্ড হয়ে যায়। মানে হচ্ছে ভগবান শিব সেই বিপর্যয় বা সংকটটা নিজে অ্যাবজর্ব করে, আমাদের ওপর আসতে দেয় না। তাই এখানে বিজলি মহাদেবের স্থাপন করা হয়েছে একদম on the top of the mountain. কি সুন্দর স্টোরি না? যাই হোক, আজকে এইখানেই আমি এসেছিলাম ট্রেকিং করে। দু কিলোমিটারের হাঁটা পথ ছিল, প্রায় এক ঘন্টা লেগে গেছে হাঁটতে। আর বড় ভিডিও আছে, বড় ভিডিওতে দেখো, এটা একটা ছোট ভিডিও দিয়ে দিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য, বেশ ভালো লাগবে।